বীরভূমের ডেউচা পাঁচামি প্রকল্পের কাজ আজ থেকেই শুরু হবে বলে ঘোষণা করলেন জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। মোহাম্মদ বাজার ব্লক অফিসে অনুষ্ঠিত এক বৈঠকে জেলা শাসক, পুলিশ সুপার, বিডিও এবং অনুব্রত মণ্ডল উপস্থিত ছিলেন। প্রায় আড়াই ঘন্টা ধরে চলে এই বৈঠক, যেখানে এলাকার উন্নয়ন এবং প্রকল্পের অগ্রগতি নিয়ে আলোচনা হয়। বৈঠকের শেষে ডেউচা পাঁচামির কয়েকজন স্থানীয় বাসিন্দাও উপস্থিত ছিলেন। তাদের সামনে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডল জানান, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কাজ শুরু হতে চলেছে। প্রকল্পের কাজ শুরু হওয়ায় এলাকাবাসী উচ্ছ্বসিত, কারণ এটি স্থানীয় উন্নয়নের এক বড় পদক্ষেপ। স্থানীয়দের আশা, এই প্রকল্পের মাধ্যমে বীরভূমে নতুন সুযোগ সৃষ্টি হবে। Bureau report, Bangla digital T V.
সমস্যা আমাদেরকে কাজ দেন।
আমরা যাবো কোথায়?
হ্যাঁ, যাবো কোথাকে, গরিব মানুষ।
আমাদের যেটুকু বাড়িতে বসবাস করে আছি সেইটাও কাগজপাতি এখন ঠিক হয়নি, তার জন্য আমরা কোথায় যাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়নি না, কোথাকে যাই বাবা?
হ্যাঁ, আমরা প্রত্যেকদিন না না আমরা যাইনি তো, পারিনি বাবা, ওগুলো আমরা পারবো না।
আবার উপায় নাই বাবা, না গেলে উপায় আছে, লাভ ভালো।
বাড়ি বাড়ি আছে এখানে খানিক আগে কিনারে ছিল, সেগুলো তো রেজিস্ট্রি হয়নি।
বাড়ি থাকলে কি করবো বাবা? বেশ, হ্যাঁ, হয়নি হ্যাঁ
তারপরে হ্যাঁ, সব ওই ক্যাম্পটা থেকে হবে।
হ্যাঁ, সব কালকে সব ব্যবস্থা করবি। হ্যাঁ
আমাদের কাজ দিলেই খুশি।
হ্যাঁ
হুম, মাটি খুশি। আমার নাম পূর্ণিমা।
বললো তো, এখন দেখি ভরসা দিচ্ছে, আশা দিচ্ছে।
হ্যাঁ, দিয়ে এ- এরপর কি আর উম, ওখানে মাটি তুলতে দেবেন?
আমাদের যতদিন না কাজ হয় অতদিন ভরসা করলে হবে? আমাদের কাজ দেখ, কালকে ক্যাম্প বসবে, ওই ক্যাম্পে আমরা দেখবো কি করছে আমরা।
আচ্ছা,
তারপর আমাদের কাজ দেবো বললো, চাকরি দেবো বললো, পাট্টা করে দেবো। না, আমাদের জমি নাই। জমি থাকলে কি রাতের বেলায় আসতাম? আমরা দেখাচ্ছিলাম আমাদের কিছু নাই বলে, আমাদের কোনো কাজ দেখ, চাকরি দেখ, আমরা গরিব মানুষ কোথায় যাব?
আশ্বাস পেলেন চাকরির?
কোনখানে? আমরা এখানে স্যারের সাথে কথা বললাম, স্যার বললো হ্যাঁ কাজ দেবো।
বলে কোনো চিন্তা নাই।
চিন্তা খুশি, কাজ যতদিন না দেয় ততদিন খুশি হব না। কাজ পাবো তবে তো খুশি হবো।
আমরা কি না
খনিতে ওইটু কালকে বললে ক্যাম্পে বলবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেকে। আমার নাম গোলাপি, আমার বাড়ি চান্দা।
গোলাপি কি?
গোলাপি বাউরি।
বাবু।
কি শেষ পর্যন্ত কি হলো?
সব ঠিক আছে, সব ঠিক আছে,
সবাই রাজি হয়েছে, বললো মাটি তুলতে দেবে।
সবাই ঠিক হয়েছে, রাইট সব আছে, পুজো হয়ে গেছে, কাজ শুরু হবে এখন,
আজকে কি তোলা হবে মাটি?
কাজ শুরু হবে।
কাজ শুরু হবে।